চতুর্দিক থেকে সুখবর আসবে যদি আমরা আমাদের আমলগুলো শুদ্ধ করি। ভাই ও বোনেরা, আসুন আজকের ভিডিওতে আমরা এমন কিছু আমল নিয়ে আলোচনা করি যা আমাদের জীবনে সুখবর বয়ে আনবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল। আমাদের জানা উচিত যে সুখবর এবং সফলতা সবই আল্লাহর পক্ষ থেকে আসে। তাই প্রতিদিন আল্লাহর উপর নির্ভর করুন, নামাজ আদায় করুন এবং দোয়া করুন। যেমন আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নং ৩। আমাদের জীবনে ইবাদতের গুরুত্ব অপরিসীম। ৫ ওয়াক্ত নামাজ সময়মতো পড়ুন, কুরআন তিলাওয়াত করুন। এছাড়াও রমজানের রোজা রাখুন এবং নফল ইবাদতে মনোযোগ দিন। আল্লাহর সাথে সম্পর্ক ভালো থাকলে জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও সমৃদ্ধি আসবে। সুখবর পাওয়ার আরেকটি চাবিকাঠি হল মানুষের সাথে ভালো ব্যবহার। যেমন হাদিসে এসেছে, তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র উত্তম এবং যে তার পরিবারের জন্য কল্যাণকর। তাই পরিবারের সদস্য, বন্ধু এবং প্রতিবেশীদের প্রতি সদয় হন, তাদের সাহায্য করুন এবং তাদের জন্য দোয়া করুন। দান এবং সদকা আমাদের জীবনে অনেক বারাকাহ আনতে পারে। আল্লাহ বলেছেন, তোমরা যা কিছুই ব্যয় করো আল্লাহ তা ফেরত দেন। তাই গরিব দুঃখীর সাহায্যে এগিয়ে আসুন। এটা শুধু তাদের জীবনে শান্তি আনবে না, বরং আপনার জীবনে সুখবর বয়ে আনবে। আমাদের সুখবর পেতে হলে পাপ থেকে দূরে থাকতে হবে। হারাম জিনিস থেকে নিজেকে রক্ষা করুন। আল্লাহর আদেশ মেনে চলুন এবং যে কোনো ভুল হয়ে গেলে তৎক্ষণাৎ তাওবা করুন। আল্লাহ দয়ালু এবং ক্ষমাশীল। বন্ধুরা, আমরা যদি এই আমলগুলো নিয়মিত করি তাহলে নিশ্চিতভাবে আমাদের জীবনে সুখবর আসবে। আসুন আজ থেকেই শুরু করি। আমাদের পরিবার এবং বন্ধুদেরও এই পথে আহ্বান জানাই। মনে রাখবেন, আল্লাহ বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত নং ৭। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনুপ্রাণিত করেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সাথে ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।